সেদিন যদি কথা মাকে বাইরে কাজ করার অনুমতি না দিতাম তাহলে কি আর এসব ঘটতো বলো?
হুম, তুমিই বলো, সবার ক্ষেত্রে সব নিয়ম খাটে না কর্তা মশাই, বুঝেছো তো এবার?
ঠিক ঠিক।
এই যে চিকি মাফি, ওদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে তো।
হ্যাঁ যাও যাও বন্ধু, হ্যালো বলো, যাও।
এই কথা, হ্যাঁ শোনো, কথাই থাক। বলো।
বলছি ওনাদের যে জিনিসপত্র দিতে হবে সেগুলো আনা হয়েছে তো?
হ্যাঁ, অঙ্কিতদা ব্যবস্থা করেছে সব।
আমি কিন্তু ভাইকে বলেছি টেবিলটা নিয়ে আসতে, ভাই আর অর্ণা নিয়ে আসছে।
ঠিক আছে। হ্যাঁ, ওই তো, ওই তো এসে গেছে, সরে এসো।
এই তো, এই তো এসে গেছে। এখানে এখানে রাখ।
এইখানে, এখানে, এখানে।
খুব ব্যস্ত।
চিকি, মাফিন, শোনো, আজকে ওদের সবাইকে আমরা নতুন জামা দেব, যাতে ওদেরও পুজো ভালো কাটে, কেমন?
ওদের নতুন জামা নেই? ওরা কি স্যার?
চিকি মাফিন, এদিকে এসো, আমি বলছি তোমাদের। আনন্দ দুঃখ এগুলো তো মনের ব্যাপার, শুধু কি নতুন জামাতেই আনন্দ? দেখো তো ওরা কি মিষ্টি করে সবাই হাসছে। কিন্তু যেহেতু আমরা তোমাদেরও পুজোতে নতুন জামা দিয়েছি, বড়রা আমাদেরও নতুন জামা দিয়েছে, তাই আমরা সবাই মিলে আজ ওদেরও নতুন জামা দেব, তোমরা দেবে, কেমন? এসো। সাধন কাকা, এ নাও, এতে সামান্য কিছু টাকা আছে, যদি তোমাদের কাজে লাগে।
এ সাধনবাবু এক মিনিট, কথা মা ওনাদের বলো না যে পুজোর কদিন আমাদের বাড়িতে এসে ভোগ খেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা শুনলেন তো কর্তা দাদু কি বললেন? পুজোর কয়েকদিন আমাদের বাড়িতে দুবেলা ভোগ রান্না করা হয়, তোমরা এসো, মায়ের পুজো দেখো আর ভোগ খেয়ে যেও, কেমন?
আমাদের মেয়ে দুটোকে আশীর্বাদ করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে।
এইসব ক্ষেত্রেই বোঝা যায় কথা যে আমাদের থেকে কতটা আলাদা।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।